কি করতে আজকে এসেছেন?
আজকে কি কারণে ডিএম অফিস?
আমাদের দল Socialist Unity Centre of India কমিউনিস্টের পক্ষ থেকে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র আজকে জমা দিলাম।
কতটা আশাবাদী?
আশাবাদী মানে আমাদের এক্ষেত্রে কিছু বক্তব্য আছে। ভারতবর্ষে মোট 151টা সিটে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি লোকসভা নির্বাচনে। স্বাধীনতা পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত দলগুলো বিজেপি, কংগ্রেস, টিএমসি, সিপিআইএম বা এই ধরনের যেসব দলগুলো রয়েছে, তারা রাজ্য বা কেন্দ্রে বিভিন্ন সময়ে সরকার পরিচালনা করেছে এবং আজকের যে মানুষের সমস্যা, এই সমস্যাগুলোর জন্য আমরা মনে করি ভারতবর্ষের বর্তমান যে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা এবং তাকে দেখভাল করেছে এই সমস্ত দলগুলো, তারাই আজকে দায়ী। সেই হিসাবে এসইউসিআই কমিউনিস্ট লোকসভার অভ্যন্তরে জনগণের কণ্ঠস্বরকে প্রতিধ্বনিত করবার জন্যই আমরা 152টা সিট, 51টা সিটে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছি। এক্ষেত্রে যে বিষয়টা বলবার সেটা হচ্ছে যে স্বাধীনতা পরবর্তীকালে আমাদের দেশ পুঁজিবাদী অর্থনীতির রাস্তাটাকে বেছে নেয় বিকাশের জন্য। কিছুদিন চলে এইভাবে, 56 সালে ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজলিউশন গ্রহণ করে এবং তার ভিত্তিতে পুঁজিবাদী অর্থনীতির ভিত্তিকে মজবুত করে। এরপর 1991 সালে বিশ্ব পরিস্থিতির পরিবর্তনের ফলে ভারতীয় পুঁজিবাদ সাম্রাজ্যবাদী ভূমিকা পালন করার জন্যই মূলত ডক্টর মনমোহন সিং, কংগ্রেসের অর্থমন্ত্রী, তিনি নয়া আর্থিক এবং শিল্পনীতি প্রণয়ন করেন। সেই শিল্পনীতি পরবর্তীকালে যত সরকার এসছে, কংগ্রেস, টিএমসি, বিজেপি, সিপিএম, ডিএমকে, যারাই এসছে শাসন ক্ষমতায়, তারা মনমোহন সিংয়ের প্রবর্তিত নয়া আর্থিক এবং শিল্পনীতি নিয়েই চলছে। আজকে ভারতবর্ষের ব্যাপক বেকার সমস্যা, শ্রমজীবী মানুষের উপরে নানান ধরনের যে আক্রমণ আসছে, এই সমস্ত কিছুই হচ্ছে, বা চিকিৎসা ব্যবস্থার সমস্যা, শিক্ষার ক্ষেত্রে প্রাইভেট ক্রমাগত বাড়ছে, প্রাইভেট স্কুল বাড়ছে, সাধারণ ঘরের ছেলে মেয়েদের সাধারণ সরকারি স্কুলের শিক্ষার মান ক্রমাগত নামছে। এই যে সমস্ত সমস্যাগুলো আসছে, অর্থাৎ যে কোনোভাবে হোক প্রাইভেটকে প্রমোট করা, প্রাইভেট এন্টারপ্রাইজেস, প্রাইভেট মালিক, ব্যক্তিগত পুঁজির প্রমোট করা, এই প্রমোটের ফলেই সরকারের পক্ষ থেকে আজকে দেশে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আসছে বলে আমরা মনে করি। শ্রমিকদের উপরে বিশেষ করে আসানসোল শিল্পাঞ্চলের ক্ষেত্রে বলতে গেলে কয়লা শিল্পে যদি আপনি ধরেন, এটা একটা কয়লা শহর, কয়লা শিল্পে এক সময় 5 লাখের উপর শ্রমিক কাজ করত, আজকে সেটা 2 লাখ 20, মানে আমি কোল ইন্ডিয়া হিসেবে বলছি, এই জায়গাতে নেমে গিয়েছে। কোলিয়ারি শ্রমিক সে কয়লা উৎপাদন করে না, সে গার্ডের কাজ করে, নানান ধরনের সাইট কাজ করে। কয়লা উৎপাদনের কাজ চলে গিয়েছে আউটসোর্সিং কোম্পানিদের হাতে। ঠিকাদার শ্রমিক যারা, তাদেরকে কোল ইন্ডিয়া হাই পাওয়ার কমিটির রেট দেয় না, বহু ক্ষেত্রে মিনিমাম ওয়েজ পর্যন্ত দেয় না। স্টিলের ক্ষেত্রে আপনি দেখুন যে 5 বছরের বেতন চুক্তি ছিল, এই আমাদের বার্নপুর স্টিল আগের যে বেতন চুক্তি 5 বছরের ছিল, জোর করে গভর্নমেন্ট এবার এটাকে 10 বছরের বেতন চুক্তি করে দিয়েছে। এবং স্টিল প্ল্যান্টগুলো বা কোল ইন্ডিয়া সর্বত্রই কন্ট্রাক্ট লেবার পার্মানেন্টের থেকে অনেক বেশি, কম পয়সার কন্ট্রাক্ট লেবারদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। ফলে যেদিন আসছে এবং লেবার কোড চালু করেছে, যেটা কোড মানে চালু এখনো করেনি, শ্রম কোড বা লেবার কোড যেটা বিজেপি সরকার তৈরি করেছে, সেখানে কিন্তু পার্মানেন্ট চাকরির প্রভিশনই আর বিশেষ থাকছে না। বলে দিচ্ছে সমস্তটাই হবে হচ্ছে fixed term employment, fixed term, নির্দিষ্ট 2 বছর, 4 বছর, 5 বছর চাকরি করো, তারপর হাতে থলি নিয়ে বিদায় হও। এরকম একটা পরিস্থিতির দিকে সরকার গোটা দেশের মানুষকে ঠেলে দিচ্ছে, শ্রমজীবী মানুষকে ঠেলে দিচ্ছে। ন্যূনতম মজুরি।
যে জিনিসগুলো বলছেন, মানুষ তো সেই জিনিস চাইছে না। ওরা চাইছে রাম মন্দির, ওরা চাইছে রাম স্লোগান, কাজের ভিত্তি, হাসপাতাল উন্নয়ন চায়। এই জিনিসগুলো নিয়ে তো দাবিতে মানুষ দাঁড়াচ্ছে না ভোটে। তো কি করে করবেন এই লড়াই?
আসলে বিষয়টা হচ্ছে যে আজকে রাম মন্দির বলুন বা অন্য হিন্দুত্ববাদী বলুন বা অন্য ধরনের ধর্মীয় উন্মাদনা যেটা, এইটা যারা মানুষের দৃষ্টিকে, মানুষের জীবনের যে জ্বলন্ত সমস্যা সেখান থেকে ঘোরাতে চায়, তারাই এই ধর্মীয় উন্মাদনা বা এই সমস্ত জিনিসগুলো তারাই তৈরি করার চেষ্টা করে। একটা হাইপের তারা চেষ্টা করে, একটা জৌলুস, বিরাট বিরাট কাটিং, এই নানান কিছু তারা চেষ্টা করে। এবং সেখানে মিডিয়ারও একটা যেমন ভূমিকা আছে, সংবাদ মাধ্যম, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স উভয়েরই প্রচারের ক্ষেত্রে একটা ভূমিকা থাকে। তাদের অর্থবল রয়েছে, তাদের অন্যান্য ক্ষমতাও রয়েছে, সেগুলোকে ব্যবহার করে মানুষের অ্যাটেনশনটাকে, মানুষের দৃষ্টিটাকে তার জীবনের মূল সমস্যার থেকে সরিয়ে দিয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, বেরোজগারি, মহঙ্গাই, এ সমস্ত যেগুলো আছে, সরাবার জন্যই তারা কিন্তু এই ধর্মীয় উন্মাদনাটাকে সৃষ্টি করে। এখানে কোনো যুক্তির ব্যাপার নাই। মানুষ যে যুক্তি, বিজ্ঞান, চিন্তা, সেখানে এর কোনো স্থান নাই ধর্মীয় উন্মাদনার ক্ষেত্রে। এবং এটাই শাসক দল যারা থাকে, শাসক শ্রেণী যারা থাকে, এই ধর্মীয় উন্মাদনা সৃষ্টিটাই হচ্ছে তাদের শেষ হাতিয়ার। পৃথিবীর নানান দেশে এই জিনিসটাই ঘটেছে, ভারতবর্ষে এখন সেই জিনিসটাই চলছে।
তো আপনারা ভেঙে কি করে নামবেন এখানে?
পৃথিবীতে এই পৃথিবীর সভ্যতাটা ৬,০০০ বছরের পুরনো সভ্যতা, বহু মানুষ এসছে, বহু সভ্যতা এসছে, বহু সভ্যতা গেছে। একসময় বর্তমান যে ব্যবস্থা, এই ব্যবস্থা ছিল না, একসময় রাজার যুগ ছিল, সেখান থেকে পুঁজিবাদ এসছে। এই পুঁজিবাদের পরবর্তী একটা সমাজ ব্যবস্থা বিভিন্ন দেশে সৃষ্টি হয়েছিল। আমরা মার্ক্সবাদী পার্টি, কার্ল মার্ক্সের বিচারধারা অনুযায়ী চলি, সমাজতন্ত্রের কথা আমরা বলি। এই সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা যেটার কথা আমরা বলি, এই নির্বাচনেও মানুষের কাছে আমরা এই কথাগুলো বলবো যে সমাজবাদী তোমার জীবনে মুক্তি আনতে পারে, অন্য কোনো ব্যবস্থা পারে না। এইটাই হচ্ছে আমাদের মূল বিষয় এবং সেই ক্ষেত্রে এইটারও পরিবর্তন হবে এবং হয়েছে, দুনিয়ার বহু দেশেই এটা হয়েছে। একসময় পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ সমাজতান্ত্রিক সমাজে বাস করত, সাময়িক বিপর্যয় ঘটেছে, আবার সমাজ বদলাবে, এইটা আমরা বিশ্বাস করি। এবং
বামফ্রন্ট তো তারা পুঁজিবাদের বিরুদ্ধে।
আপনার নাম পড়েছে বলে দিন।
এবারে হ্যাঁ বলি, বামফ্রন্টের যে বিষয়টা আছে, বিশেষ করে সিপিআইএম সে নিজেকে মার্ক্সবাদী বলে। আমরা মনে করি সিপিআইএম বর্তমানে মার্ক্সবাদী দল নয়। প্রথম থেকেই আমরা বলেছি, এটা আজ নয়। আমাদেরকে তারা বলতো এসইউসিআই কমিউনিস্ট হচ্ছে।